আসসালামু আলাইকুম। বয়স্কদের কিভাবে আপনারা ফতুয়াটা কাটিং করবেন আজকের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। স্কিপ না করে ভিডিওটি পুরোটাই দেখুন। চলুন ভিডিওটি শুরু করি। এখানে যে মাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে লম্বার মাপ বত্রিশ ইঞ্চি, পোট সাড়ে উনিশ, হাতার লম্বা দশ ইঞ্চি, হাতার মোহরে পনেরো ইঞ্চি, কলার ষোলো, বডি সাঁইত্রিশ এবং লুজ হবে আড়াই ইঞ্চি। এটা হচ্ছে আপনার এই যে লম্বা লম্বি, এভাবে আপনারা আগে ভাঁজটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই যে লম্বা দিকে, এটা হচ্ছে পাড়ের মাথা। তো এইভাবে এইভাবে এই সাইডের দিকে একটা ভাঁজ দিবেন। এখানে ভাঁজ দেওয়ার পর এখান থেকে যখন এই ভাঁজটা যখন দিবেন তখন কতটুকু ভাঁজ দিবেন এটাকে খেয়াল করতে হবে। এখানে দেখুন বডি সাঁইত্রিশ ইঞ্চি, তাহলে এখান থেকে চার ভাগের এক ভাগ দিতে হবে। বডি সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ যদি হয় তাহলে চার নং সত্তর সাঁইত্রিশ, সোয়া নয় ইঞ্চি এবং লুজ হবে আড়াই ইঞ্চি। এরপর আরও এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, যেহেতু আপনার এই নিচের দিকে সাইড করা থাকবে। তাহলে টোটাল হবে তেরো ইঞ্চি। এই তেরো ইঞ্চি যে ভাঁজটা আমি দিয়ে নিচ্ছি এইভাবে, যদি কম বেশি হয়ে থাকে তাহলে এইভাবে এই সাইডের দিকে এখান থেকে এই পর্যন্ত যে ভাঁজটা দিয়েছি এটা দেখে নেবেন তেরো ইঞ্চি আছে কিনা। তারপর এই সাইডের দিকেও দেখবেন তেরো ইঞ্চি আছে কিনা, এই যে। তারপর এটাকে এইভাবে সমান করে একটা এইভাবে হাত দিয়ে একটু টেনে নেবেন। এই যে নিচের দিকে এইভাবে একটা প্রথমে বরাবর দাগ দিয়ে নেবেন। এরপর আরেকটি দাগ দিতে হবে সেলাই মোড়ানোর জন্য, অর্থাৎ দোমড়ানোর জন্য এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখান থেকে এখন লম্বার মাপটা নিতে হবে। এখানে লম্বার মাপ বত্রিশ ইঞ্চি, তাহলে এখান থেকে দেখুন এই যে বত্রিশ ইঞ্চি নিব। নেওয়ার পর এই যে উপর দিকে এই সাইডে উপর দিকে আরো হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। তাহলে এখান থেকে টোটাল নেব আমি বত্রিশ ইঞ্চি এবং হাফ ইঞ্চি প্লাস, তাহলে সাড়ে বত্রিশ ইঞ্চি। এখান থেকে সাড়ে বত্রিশ ইঞ্চির এখানে একটা মার্জিন করে নিতে হবে, অর্থাৎ দাগটা দিয়ে নেবেন। নেওয়ার পর বডি যেহেতু আপনার সাঁইত্রিশ ইঞ্চি আছে, এখানে ডাউন দিবেন দুই ইঞ্চি পরিমাণ। এখান থেকে আড় মহলের দাগটা দিবেন চার ভাগের এক ভাগ, তাহলে চার নং সত্তর সাঁইত্রিশ, এখানে সোয়া নয় ইঞ্চি। এখানে সোয়া নয় ইঞ্চি দেবো না, এখান থেকে আমি আরো হাফ ইঞ্চি কম নেবো, তাহলে পৌনে নয় ইঞ্চি।
এখন এই সাইডের দিকে মার্জিন করার জন্য আপনার কি করতে হবে, এই নিচের এখান থেকে আবার এভাবে নিতে হবে সাড়ে বত্রিশ, এখান থেকে সাড়ে বত্রিশ ইঞ্চি এখানে একটা দাগ দিবেন, এখান থেকে দুই ইঞ্চি ডাউন দিবেন, এরপর এখান থেকে পৌনে নয় ইঞ্চি। তাহলে যখন আপনারা এই স্কেল দিয়ে যখন আপনার মার্জিনটা টেনবেন তখন এই টাড়া বাঁকা হবে না, এই জন্য এখানে যা মাপ নেবেন এই সাইডে তা মাপ নেবেন। তাহলে আপনার স্কেল দিয়ে এখন যদি দাগ দেন তাহলে আপনার অ্যাকুরেট মিল খাবে, অ্যাকুরেট ভাবে আপনার এই চকের দাগটা বসবে। এখানে দেখুন, এখানে আপনার এইভাবে দাগটা দিয়ে নেবেন। আচ্ছা, এখান থেকে এখন গলার মাপটা নিতে হবে, গলা ষোলো ইঞ্চি, তাহলে এখান থেকে এদিকে পৌনে তিন ইঞ্চি দাগ দিবেন। এভাবে একটা বক্সের মতন একটা ঘর তৈরি করে নেবেন। এখানে এখানে আপনার এইভাবে রাউন্ড করে নেবেন। এখন এখান থেকে এখান থেকে আপনার পুটের মাপ নিতে হবে, পুট সাড়ে উনিশ ইঞ্চি, তাহলে এখান থেকে সাড়ে উনিশের অর্ধেক নেবেন পৌনে দশ ইঞ্চি। তারপর এই ডাউনটি আপনার এইভাবে বরাবর এখানে একটা মার্জিন করে নেবেন। এরপর এখান থেকে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে এখান থেকে বডি সাঁইত্রিশ ইঞ্চি, তাহলে সাঁইত্রিশকে চার ভাগের এক ভাগ করলে এখান থেকে চার নয় সত্তর সাঁইত্রিশ, সোয়া নয় ইঞ্চি। এরপর এখান থেকে যেহেতু বয়স্ক লোকের এই ফতোয়াটা কাটিং করব, এই জন্য এখান থেকে আপনারা বয়স্ক লোক হলে বা বেশি লুজ নিলে এই দাগ থেকে এই দিকে আপনারা দেবেন আড়াই ইঞ্চি পরিমাণ। তাহলে আমি এখান থেকে এই যে আড়াই ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিয়েছি, সেলাই সহ টোটাল নেবেন আড়াই ইঞ্চি। তাহলে এখান থেকে টোটাল দেখুন এখান থেকে বারো ইঞ্চি, এই নিচের দিকেও আপনারা এইভাবে বারো ইঞ্চির দাগ দিয়ে নেবেন। তারপর এইভাবে এখন বরাবর দাগটা টেনে নেবেন, এইভাবে বরাবর দাগ দিয়ে নেবেন। এই দাগ থেকে এদিকে এক ইঞ্চি পরিমাণ, এদিকে এক ইঞ্চি পরিমাণ এখানে একটা চকের দাগ দিবেন। তারপর এইভাবে সুন্দর করে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এইভাবে স্কেলের সাহায্যে এইভাবে আরেকটি দাগ টেনে নেবেন। হয়ে গেল। এখন দেখুন এই এখান থেকে এই পর্যন্ত আপনার সাইড ফাড়া, তো সাইড ফাড়া ফাড়ার জন্য এখান থেকে আড়াই ইঞ্চি নেবেন, বেশি নেওয়ার দরকার নাই, আড়াই ইঞ্চি নিলে যথেষ্ট। তারপর এখান থেকে এই সাইডের দিকে আরো হাফ ইঞ্চি পরিমাণ বাড়তিটুকু নেবেন, তো এখান থেকে বাড়তিটুকু এইভাবে দাগ টেনে নেবেন, ঠিক আছে। এখন এই যে আড়মহলটা আপনারা কিভাবে শেপ দিবেন, এইভাবে রাউন্ড করে নেবেন, এইভাবে সুন্দর করে আগে চকের দাগটা দিয়ে নেবেন, তাহলে আপনার কম বেশি হবে না। আচ্ছা, এখন দেখুন এটা আপনারা এইভাবে ড্রয়িংটা করে নেবেন, তারপর কাটিং করে নেবেন। এটা দেখাচ্ছি সাঁইত্রিশ বডির মাপে ফতুয়া কাটিং। এখন দেখুন এখান থেকে এইভাবে আগে কাটিংটি করে নেব। এই সাইডের দিকে এভাবে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। এখন এখান থেকে আপনার বাড়তিটুকু নিয়েছিলাম হাফ ইঞ্চি পরিমাণ, এই হাফ ইঞ্চি পরিমাণ বরাবর এভাবে এখান থেকে কাটিং করে নেবেন। এরপর যে নিচের দিকে যে কম বেশি আছে, এই যে দাগটি দেওয়া আছে বরাবর, এই দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সামনের পার্ট কাটিং করলাম। এরপর দেখাবো পিছন পার্ট। এটাকে আপনার এইভাবে ঘুরাই দিবেন, এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। প্রথমে যে ভাঁজটা দিয়েছেন, সামনের পার্টে যে ভাঁজটা দিয়েছেন সেম ভাঁজটা এখানে আপনি দিয়ে নেবেন। তাহলে দেখুন এই যে বাড়তিটুকু নেওয়ার পর কতটুকু ভাঁজ হলো এটাকে এইভাবে দেখে নেবেন। টোটাল বারো ইঞ্চি, এখান থেকে এই যে বারো ইঞ্চি এইভাবে ভাঁজটা দিয়ে নেবেন। তারপর এই যে সামনে যে পার্ট আছে এই পার্টটা এখন আপনার এখানে আপনার বসাই দেবেন এইভাবে। তো এটা আপনার যখন এই ফতুয়াগুলো কাটিং করবেন তখন এই যে এই পাশে বন্ধ মুখ এই দুইটা একসাথে এক সমানভাবে রাখবেন। এখন দেখুন এই যে এখান থেকে এই সাইডের দিকে যেহেতু আপনি অ্যাডজাস্ট তিরা কাটিং করবো, এই জন্য এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ, এই দেখো আড়াই ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত নেবেন আড়াই ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত আড়াই ইঞ্চি নেবেন। নেওয়ার পর এইভাবে এই সাইডের দিকে এভাবে মার্জিনটা টেনে নেবেন।
এরপর বরাবর কাটিং করে নিব। নিচের দিকেও এই যে আপনার কম বেশি আছে, এটা কাটিং করে সমান করে নেবেন। পিছন পাটে দুই সুতা পরিমাণ কাটিং করবেন। আচ্ছা, এখন দেখুন এই যে এখানে সামনে যে পাটে ডাউন করা আছে, এই ডাউন আপনার যতটুকু পরিমাণ সেলাইটা দিবেন ততটুকু পরিমাণ এখানে আপনার মার্জিনটা করে নেবেন এইভাবে। আমি এতটুকু পরিমাণ, অর্থাৎ এখান থেকে এই যে দাগটি দেওয়া আছে তিন সুতা পরিমাণ এখানে মার্জিন করে নেবেন। নেওয়ার পর এই যে পিছন যে পাট আছে, এর যে পিছন পাট, এই পিছন পাটটা এইভাবে সুন্দর করে মার্জিন বরাবর এইভাবে ঢেকে দিবেন, তাহলে আপনার অ্যাকুরেট মিলবে। এখানে একটু আপনার চাইলে আপনারা একটু লন্ড্রি একটু আয়রন দিয়ে সুন্দর করে বসা নিতে পারেন এখানে। এখন দেখুন এখানে এই যে এই যে রাউন্ড করা আছে সামনে গলা, এখানে একটা চাকাম দিয়ে নিতে হবে, এখানে একটা চাকাম দিয়ে নিতে হবে। তাহলে আমি এই যে চকের দাগ না দিয়ে আমি এখানে একটা চাকাম দিয়ে নিই এইভাবে, তারপর এখানেও আপনার চাকাম দিয়ে দেব। এবার এটাকে ওপেন করবেন এভাবে। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে যে আমি একটা হাত দিয়ে ভাঁজটা দিয়েছি, এই ভাঁজটা আছে এই পর্যন্ত বরাবর এইভাবে ভাঁজ দেওয়া আছে, তাই না? তাহলে এখান থেকে এইদিকে তিন সুতা পরিমাণ নিচের দিকে নিতে হবে। নেওয়ার পর এইভাবে রাউন্ড করে কাটিং করে নিবে। এইভাবে আগে চকের দাগটা দিয়ে রাউন্ড করে নেবেন। তারপর এখানে একটা চাকাম দিয়ে নেবেন। এখন এই সাইডের দিকে চকের দাগ দিয়ে নেবেন এইভাবে, এইভাবে সুন্দর করে চকের দাগ দিয়ে তারপর এটাকে কাটিং করে নেবেন। দেখুন এখন এই যে এটাকে আপনার এইভাবে উপরে তুলে দিবেন। দেখতে পাচ্ছেন এটার সাথে এটা অ্যাডজাস্ট মিলে মিলে গেছে।
এখন এটাকে আপনার এইভাবে চাকাম দিয়ে নেবেন, অর্থাৎ এটা হচ্ছে আপনার মিডল সেন্টার। এরপর এখান থেকে আপনার সামনে যে পার্ট আছে, এটা হচ্ছে সামনে পার্ট, এই সামনে পার্টে এখান থেকে এইভাবে আপনার ফিতা দিয়ে মেপে নেবেন কতটুকু আছে। অনেকে আছে এইভাবে নেয়, আপনি এইভাবে নিতে পারেন, এটা হচ্ছে সঠিক নিয়ম। এইভাবে সুন্দর করে মাপটা ধরলে আপনার অ্যাকুরেট মাপটা চলে আসবে। তাহলে এখান থেকে দেখুন সাড়ে নয় ইঞ্চি, এই সাড়ে নয় ইঞ্চি আপনার এখন হাতাটা কাটিং করতে হবে। এরপর এখান থেকে দেখুন যে সামনে যে পার্ট আছে, এটা হচ্ছে আপনার এখান থেকে ফাঁকা কতটুকু দিবেন, এই যে এখান থেকে ধরবেন, এখান থেকে এভাবে ধরবেন, ধরার পর এখান থেকে তেরো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি দিতে পারেন। এখান থেকে আমি সাড়ে তেরো ইঞ্চি দিছি, এই যে সাড়ে তেরো ইঞ্চি এখানে একটা এখান থেকে ফাড়া হবে। এখন হাতা কাটিং করে দেখাবো। এই যে এখান থেকে আপনারা এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। তো ভাঁজ দেওয়ার পর এখান থেকে দেখবেন আমি যে আট মহলের দাগটা মেপেছিলাম সাড়ে নয় ইঞ্চি, এখানে যে ভাঁজটা দিবেন এই ভাঁজটা হতে হবে সাড়ে নয় ইঞ্চি, এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এখানে আমি একসাথে দুইটা হাতা কাটিং করব, এই জন্য একটা আগে প্রথমে একটা ভাঁজ দিয়েছি, ভাঁজ দেওয়ার পর আরেকটি আমাদেরকে ভাঁজ দিতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে সমান করে নেবেন, নেওয়ার পর এটাকে এইভাবে একটি ভাঁজ দিয়ে দিবেন। এখানে দেখুন হাতা লম্বা দশ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি এলে এইভাবে ভাঁজটা দিবেন, দেওয়ার পর এখান থেকে মেপে নেবেন। তারপর এখানে একটু বাড়তি হবে, তাহলে এটা যখন ভাঁজ দিবেন, এখন এইভাবে যখন ভাঁজটা দিবেন তো এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, এখান থেকে টোটাল ধরবেন দশ ইঞ্চি, এখানে আরো হাফ ইঞ্চি বাড়তি নেবেন শিলার জন্য। এই যে দেখুন এখানে একটা দাগ দিয়ে নেবেন, এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ নিচের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে হাতা লম্বা দশ ইঞ্চি, এই যে এখান থেকে যে দশ ইঞ্চি এখানে একটা দাগ দিবেন, তারপর এটা এইভাবে সমান করে ধরে তারপর বরাবর এভাবে দাগটা দিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার বাড়তি সাইড, এটা হচ্ছে বাড়তি নিতে হবে। তাহলে এখান থেকে ডাউন দেবেন কত, এখান থেকে ডাউন আড়াই ইঞ্চি পরিমাণ।
এরপর এখান থেকে হাতার মোহরি পনেরো ইঞ্চি, তাহলে পনেরো অর্ধেক সাড়ে সাত, হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। এখান থেকে টোটাল মেপেছিলাম আর মহলের দাগ ছিল সাড়ে নয় ইঞ্চি, এখানে সাড়ে নয় ইঞ্চির এখানে দাগ দিয়ে নেবেন। তো দাগ দেওয়ার পর এখানে হালকা একটু শেপ থাকবে, এই যে এখানে একটু হালকা পরিমাণ শেপ দিয়ে নেবেন, হালকা পরিমাণ। তারপর এখানে এই সাইডের দিকে বাড়তি করে দাগ দিবেন। এখন এটা আপনি খুব সহজে আপনার এইভাবে সুন্দর করে হাত আপনার এই চকের দাগটা দিয়ে দিবেন। এখানে একটা মার্ক করে নেবেন, এখানেও মার্ক করে নিতে হবে। তো মার্ক করা হয়ে গেল। এখন এটা হচ্ছে মফস্বল পাড়, এটা হচ্ছে মফস্বল পাড়। এখন এটাকে আপনারা এইভাবে ওপেন করবেন। ওপেন করার পর এই যে এটা আপনার এ আরেকটি হাতা যেটা থাকবে সেটা আপনার এইভাবে বসায় দেবেন। তাহলে কি হলো, এটা হচ্ছে আপনার মফস্বল পাড়, এপার হচ্ছে মফস্বল পাড়, এখানে একটা দাগ দিয়ে নেবেন। আর এই সাইডে হচ্ছে সদর, এই সাইডে সদর, দুই পার সদর রেখে তারপর তালপাত কাটিং করে নেব। এখানে একটা মার্ক করে দিতে হবে, এই তাহলে তালপাত কাটিং করা কমপ্লিট। সবশেষে দেখাবো এই তিরাটা কিভাবে কাটিং করবেন। এখানে অনেকে আছে এই পুটের এখানে, এই ঘাড়ের এখানে আপনার ডবল শোল্ডার দেয় বা ডবল তিরাগুলো দেয়। তো তিরাটা কিভাবে কাটিং করবেন, এই যে এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এই যে পিছন পার্টটা এইভাবে নেবেন। পিছন পার্ট নেওয়ার পর সিট পর আছে কি না, না নাই, এই যে এখান থেকে এই যে এই সিটটা আপনার এইভাবে সুন্দর করে একটা ভাঁজ দেবেন, এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এই পিছন পার্টে এইভাবে সুন্দর করে বসায় দিবেন। এটা বসানোর পূর্বে এই সাইডের দিকে সমান করে মিল করে নেবেন, তাহলে আপনার কম বেশি হবে না। এটা সুন্দর করে মিল করে নেবেন।
এরপর কাটিং করে নেবেন। এই দেখুন, এটা হচ্ছে আপনার তীরাটা অ্যাডজাস্ট করে আপনার কাটিং করা হয়ে গেল। এটা আপনারা চাইলে উপর দিকেও তীরাটা রাখতে পারেন অথবা ভিতর দিকেও রাখতে পারেন। এখানে আমি পিন আপ করে রাখবো ওখানে। তো বন্ধুরা, আজকে দেখালাম আপনাদেরকে ফতুয়া কিভাবে কাটিং করবেন। সাঁইত্রিশ আটত্রিশ বডি মাপে সেম ভাবে আপনারা কাটিংগুলো করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। যারা চ্যানেল এবং ফেসবুকে সাথে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো।